প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের Akhter Hosen। আপনাদের কঠোর আন্দোলনের কারণে সরকার গত রাতে আমাকে মুক্ত করতে বাধ্য হয়েছে। আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যে গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা আজকের এই বাংলাদেশ পেয়েছি, সেই গণ অভ্যুত্থানে সকল শহীদদের আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি। এই গণ অভ্যুত্থানে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করেছেন তাদের সকলের অবদানকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি গণতান্ত্রিক ছাত্র শক্তির আমার অনুজদের, আমার নেতাকর্মীদের, শুভাকাঙ্ক্ষীদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, যাদের দৃঢ়তার কারণে এ আন্দোলন সফল করা সম্ভব হয়েছে, যাদের বলিষ্ঠতার কারণে এই আন্দোলন সফল করা সম্ভব হয়েছে। আমি আমার শিক্ষকদের স্মরণ করছি, বিশেষভাবে আমার আইন বিভাগের আসিফ নজরুল স্যারকে আমি স্মরণ করছি। আমার মুক্তিতে তার অবদান ভুলবার মতো নয়। প্রিয় দেশবাসী, আমরা হাসিনার পতনে সক্ষম হয়েছি, আমরা ফেসিবাদের পতন ঘটাতে সক্ষম হয়েছি, আমরা বিজয় অর্জন করেছি। এখন সময় দেশ পুনর্গঠনের। দেশ পুনর্গঠনে অতি দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারে ছাত্র জনতার প্রতিনিধি থাকতে হবে, তাদের মতামতকে মূল্যায়ন করতে হবে। প্রিয় দেশবাসী, গোটা দেশের মানুষ আপনারা যেভাবে রাস্তায় নেমে এসেছিলেন সে বিষয়টাকে আমি আবারও স্মরণ করছি এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘ সময় ধরে তারা যে ভালোবাসায় আমাকে আবদ্ধ করেছে, যে ভালোবাসায় আমি ডাকসুর সমাজসেবা সম্পাদক নির্বাচিত হয়েছি সে সময়কার জনপ্রিয়, সব থেকে জনপ্রিয় ছাত্রনেতা। আমি আপনাদের কথা দিচ্ছি, মুক্ত হয়েছি, নির্যাতন ভোগ করেছি, কারা নির্যাতন ভোগ করেছি, শারীরিক নির্যাতন ভোগ করেছি, মামলা ভোগ করেছি, নানা ধরনের কষ্টের মধ্য দিয়ে গিয়েছি। ছাত্রদের যে দাবি, জনতার যে দাবি, তার প্রতি অটল থেকেছি। আমি আশা রাখব বাকি জীবন ছাত্রদের প্রতিনিধি হয়ে, এদেশের মানুষের প্রতিনিধি হয়ে তাদের কণ্ঠস্বরকে এদেশের প্রত্যেকটা ক্ষেত্রে যেন আমরা বুলন্দ করতে পারি, আমি বুলন্দ করতে পারি, সে আশাবাদ আমি ব্যক্ত করছি এবং আপনাদের কাছে দোয়া চাইছি। আশা করছি আপনাদের দোয়ায়, আপনাদের সাথে নিয়ে সামনের বাংলাদেশ আমরা পুনর্গঠন করতে পারবো। ধন্যবাদ সকলকে।